না, আমরা দেখেছি ATM ভাঙছে, মানে ATM থেকে কিছু একটা চুরি হচ্ছে বা কিছু।
আমাকে ব্যান করা দেখে ওরা আহ, মানে দুষ্কৃতীরা পালা পালানো শুরু করে।
অত রাতে সামনে একটা গাড়ি দাঁড়ানো, গ্যাস কাটার দিয়ে যখন কেটেছে রীতিমতো আগুনের যে ফুলকি সেগুলো দেখা যাচ্ছে, মানে ATM এর মধ্যে রয়েছে।
তো আমরা সেই হিসাবে ফলো করি। ফলো করার পরে তখনই আমি স- মানে সঙ্গে সঙ্গে আবার আমার যে বোন ছিল তাকে বলি যে একশো ডায়াল করে কন্ট্রোল রুমে, কারণ
আজকে আমি মানে এইভাবে সম্মানিত করা হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। মানে সেদিন মানে ভীষণ ভালো লাগছে, মানে এতটা ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে ভীষণ ভালো লাগছে। আর সেদিন রাতে যেটা হয়েছিল সেদিন তো মানে আমরা প্রচণ্ড ভয়ের মধ্যে ছিলাম ঠিকই, আমার ফুল ফ্যামিলি ছিল, প্লাস আমার বোন ছিল, মেয়ে ছেলে সবাই। তো সেখানে মানে ওদের পেছা করতে হবে আমাদের, আমরা এটা আমরা ডিসাইড করে নিয়েছিলাম যে না, আমাদের চোখের সামনে দিয়ে এইভাবে দুষ্কৃতীরা টাকা নিয়ে পালিয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না।
আহ, কেন আসা বলতে গেলে আহ, সেখানে অ্যাকচুয়ালি কি একটি কাজটা যেটা করতে পেরেছি হয়তো সেই কাজেই আসা হয়েছে। তো আমি এটাই মনে করবো যে দেখুন, আমি এত কিছু মনে করে করিনি যে সেদিন অ্যাকচুয়ালি আমরা আমার ফ্যামিলিকে নিয়ে নর্মাল আমরা ঘুরে যাচ্ছিলাম তো ওই মাঝখানে যে বোলবাড়ি এলাকাটা যে এটিএমটা ছিল, তো সেখানে দেখেছি যে কিছু মানে আহ, কিছু বয়স্ক দাঁড়ানো ছিল আর এটিএম এর পাশে আহ, মানে পা- আগুন জ্বলছিল।
মানে সেখানে আমরা তখন ওই সবাই আর কি একশো নাম্বারে ডায়াল করে পুলিশদের যেভাবে সহযোগিতা করা যায় প্রশাসনকে, ঠিক ওইভাবে যতখানি করা যায় আমাদের দিক থেকে ততখানি প্রশাসনকে সাহায্য করেছি আমরা। তো তারপরে তো ওনারা যেভাবে কাজ করেছেন সত্যি মানে ওনাদের হ্যাটস অফ।
তো সেটা নিয়ে আমার সন্দেহ হয়েছে যে এটা মানে মুখে ফোকাস করার কথা কাউকে লক্ষ্য করিনি তো সেদিনটা আমার সন্দেহ হয়।
আপনারা কিভাবে ভাবলেন যে সামনে দুষ্কৃতীর গাড়ি যাচ্ছে বা
তো সন্দেহ হওয়ার পরে আমি গাড়িটা আমাদের কাছে আমাকে ব্যান করা দেখে ওরা আহ, মানে দুষ্কৃতীরা পালা পালানো শুরু করে।
সামনে দুষ্কৃতীরা যাচ্ছে না, আমরা দেখেছি ATM ভাঙছে, মানে ATM থেকে কিছু একটা চুরি হচ্ছে বা কিছু। অত রাতে সামনে একটা গাড়ি দাঁড়ানো, গ্যাস কাটার দিয়ে যখন কেটেছে রীতিমতো আগুনের যে ফুলকি সেগুলো দেখা যাচ্ছে, মানে ATM এর মধ্যে রয়েছে।
তো আমরা সেই হিসাবে ফলো করি। ফলো করার পরে তখনই আমি স- মানে সঙ্গে সঙ্গে আবার আমার যে বোন ছিল তাকে বলি যে একশো ডায়াল করে কন্ট্রোল রুমে, কারণ আমাদের কাছে তো কারো নাম্বার নেই, কারো কারো নাম্বার ছিল না।
আপনারা তখন থেকেই পিছনে চেষ্টা
তখন আমরা ওখান থেকে, তখন আমার হাজব্যান্ড গাড়ি ঘুরিয়েছে, আমরা স্পিডেই যাচ্ছিলাম মোটামুটি।
তো আমরা ডাইরেক্ট একশোতে কন্ট্রোল রুমে ফোন করি। কন্ট্রোল রুমে কল করার পরেই আমরা ইনস্ট্যান্টলি জেনেছি যে আহ, এরকম করে মানে হয়েছে, ওই ওই ঘটনাটা দেখেছি।
তখন আমার হাজব্যান্ড গাড়ি ঘুরিয়েছে, গাড়ি ঘোরানোর পরে আমরা দেখছি যে টাকা মানে কোনো বাক্স বা কিছুর মধ্যে একটা, অত তো বোঝা যায়নি, টাকাটা বের করছে, মানে টেনে, মানে ভরা হয়ে গেছে ব্যাগে, টেনে বের করছে, বের করে গাড়িতে ঢোকাবে।
তারপরে আমরা ওদের ফলো করতে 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 গোশালা মোড় অব্দি এসেছি। তারপরে আমার মিসেস যে আছে উনি গাড়ি ভিডিও টিডিও করেছে। তো ভিডিওটা করার পরে সঙ্গে সঙ্গে যে জলপাই জলপাইগুড়ি যে গোশালা যে মানে যারা পেট্রোলিং ছিল তাদেরকে আমরা ভিডিও শেয়ার করি।
তো সেই সময় আমরা হান্ড্রেডে ডায়াল করি, আর তারপরেই ওনাদের গাড়ির পেছা করতে করতে তারপরে ভিডিও বানাই, মানে এইসব করেই আর কি দুষ্কৃতীদের ভীষণভাবে মানে প্রাউড ফিল হচ্ছে নিজের উপরে।
উনি ময়নাগুড়ি থানার যে ছিল আইসি, ওনার সাথে আমরা ভিডিও শেয়ার করি। এই মানে
কি নাম আপনার?
ওনাদের thanks.
আপনার নাম বলুন।
সুপর্ণা বিশ্বাস, আমি প্রাইভেট জব করি।
কি করেন আপনি? রাজুবাবু এবার এদিকে দেখুন। আপনারা ফুল ফ্যামিলি গাড়িতে ছিলেন ওই সময়?
এই সম্মানটা পাওয়ার পরে নিজেকে খুব প্রাউড ফিল হচ্ছে। আর আমি চেষ্টা করব যে আগামী মানে এরকম যদি কোনো আমার চোখের সামনে কোনো মানে মানে ষড়যন্ত্র বা কিছু হয়, তো অবশ্যই আমি প্রশাসনকে সাহায্য করব। তো এইটা আমি চাইবো যে আ- আমি ছাড়া আমি আহ, সাধারণ প্রশা- মানে পাবলিককেও আমি এটা জাস্ট ইনফরমেশন দিতে চাই যে আপনারাও প্রশাসনকে সহযোগিতা করুন, ওদের সঙ্গে থাকুন, যাতে ওরা সবসময় তো সব জায়গায় থাকতে পারে না, বা আমরা সব জায়গায় আছি। তো কোনো জিনিস কোনো জায়গায় দুর্নীতি বা কিছু দেখছেন, যে কোনো ইনসিডেন্ট দেখছেন, আপনার প্রশাসনকে অবশ্যই সহযোগিতা করুন, তাহলে সেটা হবে।
একটু ঘটনাটা যদি বলেন একটু, কি অভিজ্ঞতাটা হয়েছিল?
আ ঘটনাটা দেখুন, সেদিন যে অভিজ্ঞতাটা যেটা বলতে গেছিলাম যে আমি আ মানে আমার ফ্যামিলিকে নিয়ে লাটাগুড়ির দিকে মুভ করছিলাম, তখন সেই ইনসিডেন্টটা দেখতে পারি হঠাৎ করে। তো আমার সন্দেহ হয় বলে আমি গাড়ি ঘুরিয়েছি। তো এই জিনিসটা দেওয়ার পরে আমার মনে হয়েছে না যে মানে আমরা যেহেতু একটা ব্যাংকে কাজ করছি, সেখানে মনে পড়েছে যে না, এই জিনিসটা রাত্রেবেলা এত রাত্রে কিছু হতে পারে না। তো সেই সত্ত্বে যখন আমরা আ গাড়িটাকে ফলো আপ করা শুরু করি, সঙ্গে সঙ্গে আমার মিসেস ছিল, সেই মিসেস হচ্ছে ভিডিও করে, আর আমার ওয়াই বোন যে ছিল তিনি হচ্ছে একশো ডায়ালে আমরা কন্ট্রোল রুমে ফোন করি। তো সেই হিসাবে আমরা আ, গাড়িটাকে গোশালা অবধি ধাওয়া করেছি। তো গোশালা অবধি ধাওয়া করার পরেই তারপরে যেখানে ওনার ওখানকার যে পেট্রোলিং পুলিশ ছিল তাদেরকে ইনফর্ম করি, তাদেরকে ভিডিও শেয়ার করি, সব কিছু তদন্ত দিই, তারপরে ওনারা সেইভাবে আগে মুভ করে স্টেপ নেন।
সেদিন যখন আমরা
মানে পুলিশকে আমরা সমস্ত ইনফরমেশন দিলাম।
ও তো গাড়ি চালাচ্ছে, ও তো ভিডিও করতে পারবে না গাড়ি চালাতে চালাতে।
আর পরে যখন জানতে পারছি যে আমাদের দেওয়া দশ সেকেন্ডের ভিডিও পুলিশের জন্য এতটা হেল্পফুল যে তারা সব দুষ্কৃতীদেরকে মানে গ্রেপ্তার করতে পেরেছে এবং টাকা উদ্ধার করতে পেরেছে, তো এটাই সব থেকে ভালো লাগছে যে আমরা এইভাবে পুলিশের সাহায্য করেছি।
তখন আমি আমি সামনে যেহেতু ফার্স্ট সিটে বসেছিলাম, এবার পেছনে যারা বসে তারা তো করলে পরে ঠিক মতো আসবে না। তো আমি ভাবলাম যে ভিডিওটা করি আর ভালো মতো অ্যাটলিস্ট নাম্বার নাম্বার প্লেটটাকে মানে ফোকাস করি, যাতে নাম্বার প্লেটটা যাতে দেওয়া যায়।
আর এটুকুনি বলবো যে জনগণ যদি প্রশাসনের সাথে থাকে, অনেক দুর্নীতি থেকে আমাদের সমাজ কিন্তু মানে মুক্তি পাবে, এটাই।
হ্যাঁ, অনেক সময় অনেক ধরনের ভিডিও আমরা দেখে থাকি যে হয়তো নাম্বারটাই নিল না, ভিডিও করলাম, তখন ভিডিও যে নাম্বার প্লেটটাই না অন্যরা কি করে।
আমার নাম শ্রেয়া দে।
আজকে এই সপ্তাহের প্রথম দিন সোমবার দিন একটা ভালো কাজ দিয়ে আমরা এই সপ্তাহটা শুরু করছে। আপনারা জানেন, গত সপ্তাহ আমাদের ময়নাগুড়ি থানা অন্তর্গত একটা এটিএম থেফট ঘটনা হয়েছিল। তারপরে আমরা শুধু পুলিশই নেই, পাবলিক থেকে যে সহযোগিতা আমরা পেয়েছিল, তারপরে আমাদের forest department, specifically Baikunthapur forest division, তারপরে শিলিগুড়ি কমিশনারেট, সবাই কাছ থেকে যেটা যেভাবে আমরা খুব দ্রুত গতিতে যে সহায়তা পেয়েছিল, সেজন্য আমরা সে লাস্ট মানে তিন চার দিন যে কষ্ট করে যে টিম আমরা যে চারজন যে ছিল যারা এই ক্রাইম সঙ্গে যুক্ত ছিল, ওনাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছে আর ওনার কাছ থেকে কিছু টাকা উদ্ধার করেছে। তো সেই জন্যই আজকে একটা অনুষ্ঠান। এখন জাস্ট আট দিন আগের ঘটনা, কেস এখন তদন্তে আসে, আমাদের আর কাজ বাকি আছে। লেকিন আমাদের যে টিমটা খুব ভালো করে, কারণ আপনারা সবাই জানে যে জায়গা থেকে আমরা আসামিকে অ্যারেস্ট করেছিল, যে বৈকুণ্ঠপুর ফরেস্ট ডিভিশন, এটা ডেন্স ফরেস্ট, এক সাইডে তিস্তা রিভার, এক সাইডে বৈকুণ্ঠপুর ফরেস্ট ডিভি যে ফরেস্ট, আর তারপরে গাজল গাজলডোবা, আর তারপরে টি গার্ডেন, এইসব কমপ্লিকেটেড কনজেস্টেড এরিয়া থেকে আমরা রিকভারি করতে পেরেছে, ওখান থেকে অ্যারেস্ট করতে পেরেছে। তার মধ্যে যে টিম, আমাদের টিমটা মানে যে ডিস্ট্রিক্টের যে কোনো আজকে আমরা সংবর্ধনা জানিয়েছে যারা ফিল্ডে ছিল, চার দিন ধরে ওখানে যে কাজ করেছিল, সেজন্য ওনাদেরকে আমরা আজকে অভিনন্দন জানিয়েছে আমাদের পক্ষ থেকে। প্লাস এর মধ্যে আমাদের ডিস্ট্রিক্টের প্রত্যেকটা সিনিয়র অফিসার সবাই ওর মধ্যে ছিল, এখানে ডায়াসে যারা বসে আসে সবাই নিচে আসে, প্রত্যেকটা লোক আমাদের প্রত্যেক সিনিয়র অফিসার অনেক ওখানে তিন দিন চার দিন করে ওরা প্রত্যেকজন ছিল, আর এটা টিম ওয়ার্ক, সেজন্যই আজকে এইটা একটা আনুষ্ঠানিকভাবে আমরা এই প্রোগ্রামটা করেছি। আপনারা জানে তেরো চৌদ্দ তারিখ রাত্রে আমাদের ময়নাগুড়ি থানা অন্তর্গত একটা এটিএম থেফট ঘটনা হয়েছিল, যেখানে বোলবাড়ি বাজার থেকে যেখানে দুটো এটিএম ছিল, ওই এটিএমটা ওখান থেকে গ্যাস কাটার দিয়ে ভাঙা হয়েছিল আর ওখান থেকে টাকাটা চুরি হয়েছিল। তারপরে ওই রাত্রেই আমাদেরকে সঙ্গে সঙ্গে ইনফরমেশন পাওয়ার পরে আমরা অ্যাক্টিভেট নাকা চেকিং আর ভেহিকল চেকিং শুরু করার পরে যে দুষ্কৃতী আমরা তিন দিন ধরে খোঁজ খবর নিয়ে ওনাকে আমরা আপালচান ফরেস্ট এরিয়া থেকে গ্রেপ্তার করেছিল, তার থেকে টাকায় উদ্ধার হয়েছে। মোট পাঁচজন ছিল, তার মধ্যে চারজন আমরা অ্যারেস্ট করতে পেরেছে, টাকায় উদ্ধার হয়েছে। তো এটার মধ্যে আজকে আমরা যে টিম মধ্যে যারা ছিল, আমাদের অ্যাডিশনাল এসপি রুরাল ওনার নেতৃত্বে যে টিম ওখানে চার দিন যে কাজ করেছিল, ওনাদেরকে আমরা আজকে এখানে আজকে এই আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানিয়েছি যে ভালো কাজ ওরা করেছে। তার সঙ্গে যেটা ইম্পর্ট্যান্ট কি আমাদের রাজু রয়, যেনার বাড়ি আম্বার আমবাড়ি ময়নাগুড়ি থানা অন্তর্গত, উনি ওই সময় রাত্রে একটা সময় বাড়ি ফিরছিল, তখন উনার সঙ্গে ওনার ফ্যামিলি ছিল, লেকিন সে সময় উনি একটা সন্দেহ সাসপেক্টভাবে একটা গাড়ির ভিডিও করে আমাদেরকে শেয়ার করেছে কি এভাবে এই দুষ্কৃতা হতে পারে। তো সেটার ওই ক্লু উপরে আমরা কাজ করে আমরা একে অ্যারেস্ট করতে পেরেছি। তো সেই জন্যই আজকে ওনাকে ডেকে আমরা সংবর্ধনা জানিয়েছি। এ থেকে একটা খুব ভালো মেসেজ আসে কি পাবলিক আগার পুলিশকে হেল্প করে, এভাবে আগার পাবলিক অ্যালার্ট থাকে, ওরা ইনফরমেশন আগার সঙ্গে সঙ্গে শেয়ার করে, তো আমাদের কাজ আর ভালো করে আমরা দ্রুতগতিতে করতে পারবো। সেই জন্যই আজকে আমরা সবাইকে ডেকে এক আনুষ্ঠানিকভাবে সবাইকে আজকে সংবর্ধনা জানিয়ে।
কেশব পালাদা, তারপরে ডেফিনেটলি পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। Letter of appreciation ছোট্ট একটা their vigilance presence and presence of mind in making a videography of the suspect vehicle accused. অনুরোধ করব মাননীয় এসপি সাহেবের পারমিশন নিয়ে যে শ্রী রাজু রায়, আমগুড়ি পিএস ময়নাগুড়ি, ওনাকে সেদিনকার অভিজ্ঞতা সম্পর্কে
অ্যাপ্রিসিয়েশনটা দেওয়ার জন্য। মানে আ আজকে আমার মনে হচ্ছে যে সেদিন যে কাজটা করেছিলাম খুব প্রাউডফুলি কাজটা করেছি। অ্যাকচুয়ালি সেদিন মানে অ্যাট the hit of মুভমেন্টে মানে যে যে সিনারিটা হয়েছিল, তো আমি এতটা ভাবতে পারিনি যে না আমি এতটা মানে প্রশাসনকে সহযোগিতা করতে পেরেছি। তো তার জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। এরপরও যদি কোনো আমার কাছে অপরচুনিটি থাকে এরকম কিছু মানে আপনাদের সহযোগিতা করার জন্য, তো অবশ্যই আমি ওটা চেষ্টা করবো যে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারি। Thank you.
সংবর্ধনা জানাচ্ছেন মাননীয় শ্রী উমেশ police Jalpaiguri Jalpaiguri A C Jalpaiguri, I C Maynaguri, Rahul Hossain কেসের তদন্তকারী।